Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চাউমিন বানানোর ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই পারো চাউমিন বানাতে, তোমাদের মতো তোমরা বানাও, আমার মতো আমি বানাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, লবণ আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিলে কি হয়, চাউমিনটা আটকায় না, মানে দুজনের একটা চাউমিন আর একটা চাউমিনের গায়ে লাগে না। তো দেখো আমি চাউমিনটা দিকে সিদ্ধ করে নিব। আর পরিমাণ মতো আগে চাউমিনটা দিয়ে দিই, কারণ আমাদের বাড়িতে তো সদস্য অনেক, তাই জন্য। আর বাড়িতে বানানো চাউমিনটা সবাই পছন্দ করে, আর আমার না এতটা ভালো লাগে না বাইরের চাউমিন খাওয়াটা, মানে আমার পছন্দ না। তাছাড়া আমার দাদা, বর বা বাবা ওরা পছন্দ করে, মা তো বাইরের জিনিস এতটা পছন্দ করে না। এদিকে দেখো চিকেনের পিসটা না আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সয়া সস দিয়ে ভালো করে মাইখা রাখছিলাম। মাইখা রাখা এদিকে হচ্ছে একটা একটা করে কাজ গোছায় নিচ্ছি। আর এদিকে হচ্ছে চাউমিনটাও সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমার তো এদিকে চিকেনের পিসটা আমি ভালো করে হচ্ছে লবণ আর গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সয়া সস দিয়ে মেখে সাইডে রেখে দিয়েছি। আর এখন এদিকে দেখো আমি হচ্ছে চাউমিনটা সিদ্ধ করার অপেক্ষায় আছি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে বাকি কাজগুলো কমপ্লিট করে নিব। আর মানে আমি তো হচ্ছে chicken chowmein বানাচ্ছি, কিন্তু তার মধ্যেও আমি কিছু ভেজ এর অ্যাড করব। তো একটা পছন্দ, মানে আমি এরকম করে বানাই, তোমাদের হয়তো এরকম করে নাও ভালো লাগতে পারে বা ভালোও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর হচ্ছে আমার এরকম করেই ভালো লাগে। হ্যাঁ, কিছুটা ভেজ কিছুটা হচ্ছে চিকেন দিয়ে তোমরা ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। আমি না জলটা ঝরাই নিলাম, মানে আমি না মা জলটা ঝরাই দিল। আর এই যে ঝুড়িটা থেকে ভালো করে হচ্ছে আমি একটা বড় প্লেটে নিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসাই দিছি, কড়াই বসাই দিয়ে এদিকে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। প্রথমে হচ্ছে আমি কি করব, চিকেনটা হচ্ছে আমি ভালো করে ফ্রাই করে নিব, ভালো করে ভেজে নিব। তারপর হচ্ছে বাকি প্রসেসগুলো করব। এদিকে কিন্তু আমি ভেজগুলো রেডি করে নিয়েছি, কিন্তু আমি তোমাদের সেটা হচ্ছে ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদের কাছে অনেক অনেক সরি, কিন্তু তোমরা হচ্ছে দেখলেই বুঝতে পারবে যেরকম হচ্ছে ক্যাপসিকাম আর গাজর, বেশি কিছু না। আর যেটা হচ্ছে দেশি, মানে হচ্ছে বলতে পারো দেশি হচ্ছে চাউমিন। তো এখানে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব দিব।
তোমরা ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। আর ভালো না লাগলেও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি ট্রাই করো, তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে যে ভালো লাগছে কি খারাপ লাগছে। আমি না অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে হয়তো বোঝা যাচ্ছে না, তো এই কড়াই সেই কড়াইতে আমি হচ্ছে চিকেনটা ফ্রাই করে নিলাম এই কড়াইয়ে। তো সবার প্রথমে আমি গাজরটা দিয়ে দিব, কারণ গাজরটা একটু মোটা মোটা করে কাটা হয়েছে, তো গাজরটা একটু ফ্রাই করে নিয়ে তারপর বাকি জিনিসগুলো দিচ্ছি। তোমরা দেখো। আর হচ্ছে তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানতে পারো। আর আমার ভিডিও যদি তোমাদেরও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও বলবে, আমি চেষ্টা করব ভালো করার। তো দেখো এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা অনেকটা পরিমাণ নিয়েছি আমি, আমার ভালো লাগে এরকম করে তাই জন্য। তো দেখো আমি পেঁয়াজটা নিয়ে ভালো করে ভেজে নিব। এদিকে দেখো পেঁয়াজ আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি অনেকটা পরিমাণ ঝাল দিছি, কারণ আমার ঝাল খেতে মানে আমাদের বাড়িতে সবাই ঝাল খায় আর ঝাল খেতে পছন্দ করে। তো এদিকে দেখো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি চাউমিনটা দিয়ে দিব। তো চাউমিনটা দিয়ে দেই, তোমরা দেখতে থাকো। ভালো করে ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। দেখো অনেকটা ড্রাই হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, তাই জন্য এই বড় প্লেটটাতে দেওয়া। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিব। সয়া সস দিয়ে ভালো করে ফ্রাই করে নিব। তোমাদের যেরকম তোমরা যতটুকু চাউমিন নেবে ততটুকুই আইডিয়া করে তোমাদের মতো সয়া সস নিয়ে নিও। আমি এখানে সয়া সস দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমরা তোমাদেরকে তো বললামই যে ঝাল খেতে পছন্দ করি, তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি অ্যান্ড গোলমরিচের গুঁড়াটাও আমি বেশি পরিমাণে দিয়েছি, কারণ গোলমরিচের ফ্লেভারটা আমাদের বাড়িতে সবাই খুবই পছন্দ করে। তাই এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, এটাকে ভালো করে ফ্রাই করব।
আসলে অনেকটা পরিমাণের তো, তাই জন্য নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে। আর আমরা তো মাঝে সাঝে বাড়িতে রান্না করি, আর সরি বানাই, আর দোকানে তো ওরা রেগুলারই বানাই। তো ওদের নাড়াটা না দেখতেই ভালো লাগে, কি সুন্দর করে নাড়ে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এরকম কালারটা আসছে। তাই আমি আর একটু ভেজে নিব, ভালো করে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিব।
এটা ইয়ে না লম্বা না, কড়াইটা হচ্ছে খাল।
দেখো চাউমিনে কিন্তু এত কিছু দিতে লাগে না, যেরকম তোমরা বাড়িতে খাচ্ছ তোমাদের মতো করে তোমরা খেতে পারো, আর দোকানেরটা তো সেরা এরকম করে দিবেই, সস বাগেরা সব কিছু মিলে। আমার না বাড়িটাতেই বেশি টেস্ট মনে হয়, যেটা বাড়িতে দেখো এত বেশি পরিশ্রমও না যতটা মনে হচ্ছে। আর এখান থেকে উপরে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। দেখো কিছু জিনিস দিয়েই কিন্তু বাড়িতেও চাউমিন বানানো যায়। তোমরা যারা যারা জানো না বা পারো না, এটা দেখেও কিন্তু বানাতে পারো, আর হয়তো আমার থেকে ভালো অনেক কেউ বানাতে পারো। তাদেরকেও বলবো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আমি যেরকম করে খাই বা আমাদের বাড়িতে যেরকম করে খায় আমি সেরকম করে বানিয়ে তোমাদেরকে দেখাইলাম। তোমরা যদি কেউ ট্রাই করো তাহলে অবশ্যই বলবে, আমার ভালো লাগবে দেখে বা শুনে যে আমার রেসিপিটা কেউ ট্রাই করছে। আমি কিন্তু বারবার দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাকচুয়ালি হয়েছে কি কড়াইটার মধ্যে না লেগে যাচ্ছে, তাই জন্য বারবার নাড়াচাড়া করতেছি যদি লেগে না যায় নিচে।
বন্ধ করে।
আমি কিন্তু চিকেনের ফ্রাইটা এখনও দিইনি, যেটা হচ্ছে চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম সেটা কিন্তু এখনও দিইনি, এটা আমি কিছুক্ষণ পরে দিব। আগে না ভালো করে চাউমিনটা ফ্রাই করে নিচ্ছি, চাউমিনটা ফ্রাই করে নিয়ে তারপর এটা দিব। এটাও ফ্রাই করাই আছে কিন্তু তারপরেও একটু দিয়ে নাড়াচাড়া করে নেব। তো দেখতে থাকো, আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে এরকম করে নিচ্ছি যে ভালো করে ফ্রাই হয়ে যাক।
তো ভালো করে যখন এটা ফ্রাই হয়ে গেল, এখন আমি এটা দিচ্ছি হচ্ছে চিকেনের ফ্রাইটা, সেটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব।
আমি এমনিতে আমার যেরকম করে রান্না করি সেরকম করে করি, কিন্তু ওই চিকেনটা তো বাড়ির রান্না করি না, ওরা নিজের বাড়িতে যেটা মাংস রান্না করে সেটা চিকেনের উদ্দেশ্যেই তো, মানে চাউমিনের উদ্দেশ্যেই তো মাংস রান্না করি
নাড়াচাড়া করে নিচ্ছি, এদিকে আমি ভয়েস দিচ্ছি, এদিকে বৃষ্টি আসতেছে, তো খুবই ভালো লাগতেছে আমার দেখতে। যাই হোক, এদিকে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
করে দিই তো।
আর আমার তো এখন এটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখে আমার এত লোভ লাগতেছে, মনে হচ্ছে আবার বানিয়ে খাই। যাই হোক, হ্যাঁ, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো দেখি আবার লোভ লাগতেছে খাওয়ার জন্য। তো
তো আমার বানানো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি না এইরকমই যে কোনো জিনিস একটু নাড়াচাড়া বেশি করবো, তো চাইনিজ জিনিস তারপরেও মানে বাড়িতে বানালে না সেরকমভাবেই বানাই। তো তোমরা যারা যারা আমার রেসিপিটা ট্রাই করবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা যারা নতুন আসছো অবশ্যই subscribe করে দিবে আর কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো প্রায় আমার হচ্ছে চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে না মোবাইলের ফ্ল্যাশটা দেওয়া হয়েছিল, ওই জন্য লাইটটা বেশি বেশি লাগতেছে। আর এখন আমি এটা সার্ভ করে নিব। সবাই এখানে ওয়েট করতেছে। এখানে হচ্ছে আমি তো আছি, মা, বাবা, দাদা, বর সবাই এখানে ওয়েট করতেছে যে আমি কখন এটা বানানো কমপ্লিট হবে। মা তো বলতেছে হয়ে গেছে, বাদ দে, এখন এখন উঠিয়ে নে। তো যাই হোক মার কথা শুনে এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি এটা হচ্ছে উঠিয়ে নিব সবার জন্য প্লেটে। তো তোমরা দেখো, আসলে কড়াইটা গরম ছিল তো ওই জন্য আমি আবার ভালো করে নিচ থেকে নেড়ে নিচ্ছি, নাহলে আবার লেগে লেগে যাবে, তাই জন্য। দেখো আমি এটা সবারই প্লেটে রেডি করে নিয়েছি। আর এখন দেখতে কি সুন্দর লাগতেছে। আর আমি তো সত্যিই বলতেছি আমার অনেকটাই লোভ লাগতেছে। এদিকে সবার জন্য রেডি করে নিয়েছি। আর বরকে বলতেছি আসো তুমি খাও, কেমন লাগতেছে তোমার বলো। তো বর বসে পড়ছে। আর আশা করি তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করে দিব। তো দেখো এখানে ভালো করে সস দিয়ে গাজর আর বিট ছিল সেটাও উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর বর আমাকে ইয়ার্কি করে দেখাচ্ছে এত বড় বড় করে খাচ্ছে, মানে কতটা বড় করে নিয়ে চাউমিনটা নিয়ে এক চামচ তো এই এরকম করে খাচ্ছে। তো আমরা সবাই হাসতেছি দেখে। তো যাই হোক, হ্যাঁ, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দোয়া করে যদি আমরাও ভালো থাকি, সুস্থ থাকি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
জামাইয়ের খাবার স্টাইল দেখছিস?
না তুই দেখ, কাঁটা চামচ দিবে নাকি?
তো আমরা সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি।
দেখ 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 মা।